শ্রীধাম মায়াপুরের সবথেকে বড় রান্নাঘর, যেখানে মায়াপুরের যত বড় বড় ফেস্টিভ্যালগুলো হয় তার রান্না কিন্তু এই কিচেনে বসে হয়। এখানে মোটামুটি আপনার 1 লক্ষ ভক্তের রান্না কমপ্লিট করে দেয় এখানে যারা ভক্তরা আছে। তো সেরকম একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে প্রোগ্রামটা ছিল এটা ছিল আমাদের গুরু মহারাজের ব্যাস পূজা। শ্রী সুভোগস্বামী গুরু মহারাজের ব্যাস পূজা উপলক্ষে এখানে প্রোগ্রাম হয়েছিল। তো আমি একদম প্রথমে এখানে গিয়েছিলাম। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ একদিকে রান্না হচ্ছে, একদিকে আবার সবজি কাটা হচ্ছে। তো সম্পূর্ণ তোমাদের দেখাবো। এখানে কিন্তু বড় বড় তোমার কড়াই আছে যেখানে তোমার অনেক কিছু রান্না হয়। তো অলরেডি কিছু কিছু রান্না হয়ে গেছে। তো আমি একটু দূর থেকে দেখাচ্ছি কারণ ওখানে এত পরিমাণ বিজি ছিল প্রভুরা রান্না করতে। তো আমি তোমাদের একটু দেখাচ্ছি, আর তোমরাও কিন্তু দেখতে পাচ্ছ যে কত বড় একটি যেখানে রান্নার পাত্র। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর এটি কিন্তু গোশালা যেতে, মানে মায়াপুর থেকে মন্দির থেকে যদি গোশালা যাও তুমি ডান দিকে তুমি এই কিচেনটি তোমার পড়বে। তো এখানে মোটামুটি 4 দিন ধরে প্রোগ্রাম হয়েছে। তো প্রচুর প্রচুর ভক্তরা এসেছিল এখানে গুরু মহারাজের ব্যাস পূজা। তো সেই উপলক্ষে অনেক ভক্তরা এসেছিল মায়াপুরে। তো আমি তোমাদের ছোট্ট একটু ক্লিপ দেখানোর চেষ্টা করেছি যেখানে তোমরা অনেক ভক্তদের যে রান্না হচ্ছে সেটা তোমরা দর্শন করতে পারছো। হরে কৃষ্ণ, তোমরা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তোমাদের একটা আপডেট দিয়ে রাখি, 31st নাইটে মায়াপুরে কিন্তু অনেক বড় করে এখন সেলিব্রেশন হয়। এই 3 বছর ধরে একদম যে বড় মন্দিরটা আছে তার একদম ফ্রন্ট সাইডে যে একটা মাঠ আছে সেখানে কিন্তু অনেক বড় করে সেলিব্রেশন হয়। সেখানে বনফায়ারের ব্যবস্থা থাকে এবং খুব সুন্দর কীর্তন এবং অনেক অনেক প্রসাদের ব্যবস্থা করা থাকে। তো সবাইকে আমন্ত্রিত 31st নাইটে অবশ্যই শ্রীধাম মায়াপুরে যদি তুমি আনন্দ নিতে চাও তাহলে অবশ্যই তোমরা সবাই আসবে এবং তোমার আশেপাশে যারা বন্ধুরা আছে, ফ্যামিলি আছে, সবাইকে নিয়ে তোমরা কিন্তু অবশ্যই আসবে। তো 31st যে ভিডিওটা হবে তার আগেই আমি যে এখানে যে ডেকোরেশন বা যা কিছু হবে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই সবাইকে ইনভাইট করা হলো, তোমরা অবশ্যই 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 সবাই আসবে 31st নাইটে, তোমরা অবশ্যই আসবে। এখানে খুব সুন্দর এনজয় করবে এবং প্রসাদ এবং ভগবানকে দর্শন করবে। হরি বল।